খোদা ভীতি আর ইশকে মুস্তাফা,
ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা,
শরীয়ত তরিকাতের চিন্তাধারা,
এসবের সমষ্টি Madani Muzakara, Madani Muzakara.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মুসলমান যতক্ষণ আমার উপর দরুদ শরীফ পড়তে থাকে, ফেরেশতাগণ তার উপর রহমত প্রেরণ করতে থাকে। এখন বান্দার ইচ্ছা কম পড়ুক অথবা বেশি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আজ 1441 হিজরি সালের 12তম রাত আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজানে মদিনাতে অসংখ্য আশিকানে সাহাবা ও আহলে বায়েত একত্রিত হয়েছেন। মাদানী মুজাকারার অনুষ্ঠান হচ্ছে। আপনারা প্রশ্ন করুন, প্রত্যেক প্রশ্নের উত্তর তাও বিস সাওয়াব, অর্থাৎ সঠিক দিতে পারবো এটা জরুরি নয়, পারলে আরজ করার চেষ্টা করা হবে। ভুল করতে দেখলে তখনই আমাকে সংশোধন করুন। আমাকে এদিক সেদিক কথা ঘোরানো নিজ ভুলে বিনা কারণে অটল নয়, কৃতজ্ঞতার সাথে মান্যকারী হিসাবে পাবেন ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রিয় প্রিয় আমির আহলে সুন্নত, এটা ইরশাদ করুন, উত্তম স্বভাব আমরা কিভাবে তৈরি করতে পারি? আমরা মন্দ স্বভাব দ্রুত গ্রহণ করে থাকি।
আল্লাহ আল্লাহ। উত্তম স্বভাব, সৎসঙ্গ পেলে উত্তম স্বভাব তৈরি হবে। ঘরের পরিবেশ ভালো হতে হবে। যদি গুনাহপূর্ণ চ্যানেল চলতে থাকে, কথায় কথায় মা বাবা ঝগড়া করে থাকে, গালমন্দের স্বভাব হলে, এমন অবস্থায় বাচ্চাদের উত্তম স্বভাব তৈরি হওয়া এটা খুবই কঠিন ব্যাপার। মন্দ পরিবেশেই তো সে বড় হচ্ছে।
সৎসঙ্গ এটা খুবই জরুরি। আর সোহবতু মুআসসিরা, সঙ্গ মুআসসির হয়ে থাকে, প্রভাব বিস্তার করে থাকে আল্লাহর দান কর্মে। এজন্য আপনার ঘরের মধ্যে নেক পরিবেশ তৈরি করুন। বাচ্চাদেরকে নামাজ পড়লে তবে বাচ্চা নামাজ পড়বে, মা বাবা নামাজ পড়লে। ঘরে নামাজের পরিবেশ তৈরি করতে হবে। আমি যখন থেকে চোখ খুলেছি, ঘরে আমার আম্মাজানকে নামাজ পড়তে দেখেছি, বড় ভাইকে নামাজ পড়তে দেখেছি। আব্বাজান তো আমার 1.5-2 বছর বয়সে ইন্তেকাল করেন। নামাজের মানসিকতা তৈরি হয়ে গেল। বাদাম রাখতেন বাক্সের মধ্যে থেকে, কাপড় বিছিয়ে তারা কিছু পড়তেন, কি পড়তেন জানি না, কিছু পড়তেন আদবের সাথে, শ্রদ্ধার সাথে তারা পড়তেন সাদা কাপড় বিছিয়ে। তো এভাবেই আল্লাহ আল্লাহ জিকির করার মানসিকতা তৈরি হলো। তো বড় ভাই মসজিদে নিয়ে যেতেন নামাজের জন্য, ছোটবেলা থেকে মসজিদে যাওয়ার মানসিকতা তৈরি হলো। তো এভাবে আজ আপনাদের সাথে বসে আছি আমি। আল্লাহ না করুক আমাদের ঘরে যদি এই পরিবেশ না থাকতো, নামাজের, রোজার, রমজানের রোজার পরিবেশও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি হয়তো জানি না যে আজ কোথায় থাকতাম। আল্লাহ তাআলার অনেক বড় রহমত যে আমাকে এমন ঘরে পাঠিয়েছেন যারা নামাজ পড়তেন। তো ঘরে নামাজ পড়ুন, যেন বাচ্চারাও নামাজ পড়ে। নামাজ তো পড়বেন আল্লাহ সন্তুষ্টির জন্য। এর আরেকটি উপকার এটা হবে যে বাচ্চারাও নামাজ পড়বে, নামাজই হবে। আল্লাহ আল্লাহ করুন ঘরের মধ্যে, তাহলে বাচ্চাও আল্লাহ আল্লাহ করা শিখবে। গুনাহে ভরা চ্যানেল চলতে থাকে, মিউজিক, ড্যান্স, গান ইত্যাদি, গালমন্দ, মারামারি, ঝগড়া, বিবাদ যদি ঘরে হয় তাহলে বাচ্চাও মনে হতে পারে দুই পা দুই পা অগ্রসর হয়ে যাবে। আল্লাহ করিম উত্তম স্বভাব তৈরিকারী পরিবেশ নসিব করুন।
আমির আহলে সুন্নতের খিদমতে আরজ হলো এই দিক নির্দেশনা দিন যে বাচ্চাদেরকে কোনো মন্দ স্বভাবের ক্ষতি সম্পর্কে বুঝাতে হলে তো কেবল এটা বলা যে বাবা এটা মন্দ বিষয়, মন্দ কাজ, তো হয়তো কম মন মানসিকতা তৈরি হবে। তো কোন কৌশল অবলম্বন করা যায় যার দ্বারা সে মন্দ কাজকে মন্দ বলে মেনে নেবে বাচ্চা?
এতটুকু নিজে বোঝা, বুঝ প্রদানকারীর নিজের বুঝে আসাটাও কঠিন ব্যাপার। বুঝ দানকারী তারা প্রত্যেক কথাকে মন্দ কথা বলে থাকে, অর্থাৎ তারা ভালো কথাকেও মন্দ বলে থাকে। এ ব্যাপারে একটি ঘটনা আমার মনে পড়ছে যে একবার এক ইসলামী ভাই সফরে ছিলেন, তো ফোনে তার ছোট ছেলে বা মেয়ে কান্না করছিল। তিনি বললেন, এটা মন্দ কথা, কান্না করো না। আমি তার মানসিকতা তৈরি করলাম। মন্দ কথা কিভাবে? বাবার ভালোবাসায় কান্না করা তো ভালো কথা, স্বাভাবিক ব্যাপার। তো তার বুঝে চলে এসেছে। তো এভাবে প্রত্যেক কথাকে মন্দ কথা বলে থাকে লোকেরা, মন্দ কথা, মন্দ কথা, না এটা করবে না, মন্দ কথা, অথচ সেটা মাঝে মাঝে ভালো কথা হয়ে থাকে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ফেসবুক পেজে এক প্রশ্ন এসেছে যে আজকাল একটি কথা প্রচলিত রয়েছে, কুরআনে পাক থেকে চুল বের হয়, আর প্রতিটি পেজ চেক করো, 22 অথবা 23 পাড়ায় পাবে। তো যিনি লিখেছেন তিনি বলেন, আমিও কুরআন পাক চেক করেছি, আমার ঘরে তো বের হলো না, তবে আমার আত্মীয়দের ঘরে কুরআনে পাকের মধ্যে চুল পাওয়া গেছে এবং তারা বলে এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা অথবা দাড়ি মোবারকের চুল। এর বাস্তবতা কি? এর উত্তর চাচ্ছে।
এই বেচারাদের বুঝে আসেনি, কেউ কেউ এগুলো গুজব ছড়াচ্ছে। অন্যথায় এটা বলতো যারা তেলাওয়াত অধিক হারে করে থাকে, কোরআন খুলে তো তার ঘরে যে কোরআন রয়েছে তাতে চুল মোবারক বেশি পাওয়া যায়। তো আল্লাহর বান্দা, যারা তেলাওয়াত অধিক হারে করে বা তেলাওয়াত করে, চুল তো ঝরে আজকাল, সাবানে কাস্টিক হয়ে থাকে অধিকাংশ, এবং এর দ্বারাও চুল ঝরে, আবার খাবারেও ভেজাল, তো চুল দুর্বল হয়ে গেছে। আমাদের চুল তো ঝরতেই থাকে। তো এটা মানুষের ভুল ধারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল মোবারক বলা উচিত না, আর একে চুল মোবারক আখ্যা দেয়া জায়েজ নেই। এভাবে যদি কোরআনে কারিমে বের হয় তো নিজের পড়ে যাওয়া চুল, সেটা আপনার চুল মোবারক, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক বা কেশ মোবারক নয়। তো এখন এমনটা যে এই চুল যে অংশ শরীর থেকে পৃথক হয় সেটা দাফন করা উচিত, তো দাফন করে নিন অথবা সাইডে রেখে দিন, কিন্তু একে চুল মোবারকের মতো সম্মান করব না। এর সম্পর্ক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার চুল মোবারকের সাথে নয়। এই গুজব আজকের নয়, এটা আমি যখন থেকে বোঝা শিখেছি তখন থেকে শুনে এসেছি, চুল মোবারক পাওয়া গেছে, চুল মোবারক পাওয়া গেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমি শুনেছি মেয়েদের খোঁপা বাঁধা অবস্থায় নামাজ হয় না, উত্তর প্রদান করুন।
চুলের খোপা, আচ্ছা আম্বরা, মেমনিতে আম্বরা বলা হয়, আম্বরা বাংলায় খোপা। হ্যাঁ, খোপা বাঁধলে নামাজ তো হয়ে যায় মহিলাদের, পুরুষদেরও হয়ে যাবে। যদি পুরুষ খোপা বাঁধে তাহলে মহিলাদের সাদৃশ্যের কারণে সে গুনাহগার হবে আর নামাজ মাকরুহে তাহরিমি হবে, তবে ফরজ আদায় হয়ে যাবে। হাদিস শরীফেও নিষেধ রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মুয়াজ প্রশ্ন করেছেন ফেসবুক পেজে, যদি কোনো বাচ্চা পূর্বে পড়তো না আর এখন পড়া শুরু করে, তো মজা করে তাকে এটা বলা যে ভাই এটা তো কিয়ামতের নিদর্শন, এটা কি বলা ঠিক?
কি পড়া শুরু করে দেয়?
পূর্বে পড়ালেখা করতো না, এখন পড়া শুরু করেছে।
আচ্ছা, পড়ালেখা।
তো আপনার প্রশ্নের মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে যে দুষ্টুমি করে বলা। তো কিয়ামতের নিদর্শনের মধ্যে তো স্বাভাবিক ব্যাপার এটা নেই। পূর্বে তো বাচ্চারা অধিক পড়তো, পূর্বে তো বাচ্চাদের সূরাতুল মুলক মুখস্থ করানো হতো, এখন বাচ্চার বাবারও মুখস্থ নেই হয়তো, আম্মারও মুখস্থ নেই হয়তো, ইল্লা মা শা আল্লাহ। এমনইভাবে পূর্বে কবরের প্রশ্নোত্তর মুখস্থ করানো হতো বাচ্চাদের, এখন তো জানাই নেই, দাদাও জানে না বাচ্চার, না নানা জানে কি প্রশ্ন হবে কবরে। তো সাধারণ কথা বললাম, যার মুখস্থ আছে তার তো জানা আছে। তো এজন্য এই কথাকে কিয়ামতের নিদর্শন বলাটা ঠিক না, উচিত না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমিরে আহলে সুন্নতের কাছে আরজ হলো, কিয়ামতের নিদর্শন কি পরিপূর্ণ হয়ে গেছে?
জি না, কিয়ামতের আলামত পরিপূর্ণ হয়ে গেলে কিয়ামত তো হয়ে যেত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের নিকট আমার প্রশ্ন হলো, পুরুষরা আইব্রু আর দাড়ির চুল কাটতে পারে না, তো মহিলাদের জন্য কি নির্দেশ রয়েছে?
দাড়ি যদি মহিলাদের বের হয়ে থাকে তাহলে মুস্তাহাব হলো এটা কেটে ফেলা, পুরুষ পারবে না। আর বুরু পেলাক করা এটা নারী পুরুষ উভয়ের জন্যই নিষেধ, নাজাইজ। যদি এত বড় হয়ে যায় যে দেখতে খারাপ দেখায় তো ততটুকু বুরু কাটতে পারবে। এটা না যে পূর্ণ বুরু প্লাক করে ফেলবেন, মেকআপ লাগাবে, সুরমা লাগাবে, কাজল ইত্যাদি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নতের কাছে আরজ হলো, যদি কোনো সৈয়দ সাহেবকে সংশোধন করতে হয় তাহলে কোন দিকটি দৃষ্টি সামনে রাখা উচিত যেন তার সাথে বেয়াদবি না হয়? দয়া করে উত্তর ইরশাদ করুন।
জি, এমনটা যে এক আহসান পদ্ধতিতে, আহসান মানে উত্তম, উত্তম পদ্ধতিতে প্রত্যেক মুসলমানকে উত্তম পদ্ধতিই বোঝানো উচিত। আমরা যদি খারাপ ব্যবহার করি তাহলে বুঝবে কে? কাউকে যদি এটা বলে সৈয়দ হয়ে আপনি এমন করেন তাহলে তিনি কষ্ট পাবেন। তো যাই হোক, এক ভালোবাসাপূর্ণ পদ্ধতিতে মুঈজায়ে হাসানা এর সাথে, সদুপদেশের সাথে তাকে বোঝানো উচিত। আর এমন করা যে কোনো আলিমের ছেলে হলে তো তাকে বোঝানো, তুমি আলিমের ছেলে হয়ে এমন করো, অমুক পীর সাহেবের ছেলে হয়ে এমন করো, অমুকের সঙ্গে থাকো, তবু তোমার এই অবস্থা, তো এর দ্বারা রাগ জন্ম নেবে অথবা সে কষ্ট পাবে। তুমি জিম্মাদারের ছেলে হয়ে মডার্ন হয়ে থাকো, তোমার বাবা তো কাবিনা মজলিসের জিম্মাদার, আর তোমার অবস্থা এমন যে তুমি ইজতিমাতেই আসো না, দর্স দাও না। তো এভাবে বুঝালে কোনো মুফতির ছেলেকে, কোনো পীরের ছেলেকে, কোনো নিগরানের, যে কোনো জিম্মাদার, বড় দায়িত্বের অথবা ছোট দায়িত্বের, এভাবে বুঝালে তার একটু কম বুঝে আসবে, অতঃপর আপনার থেকে দূরে থাকবে।
পথ চেঞ্জ করবে আপনাকে আসতে দেখে, সেট হবে না। কঠিন কাজ। উত্তম পদ্ধতিতে বোঝানো, কেবল এটা যে কৌশল অবলম্বন করা। মাঝে মাঝে কাউকে বলে দিলে মাশা আল্লাহ, আপনার বাবা দেখুন কেমন খুশি হবে, আপনার বাবার দোয়া নিয়ে নিন। তাকে উত্তম সময় বোঝাতে হবে। কিন্তু তিরস্কার করা যে তোমার বাবা এমন আর তুমি এমন, তাহলে এমন বলা ঠিক না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমার প্রশ্ন হলো, আমাদের বুজুর্গ যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমার দাদা, আমার বাবা, আমার পরদাদা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তাদের নামে যে আমরা খাবার ইত্যাদি বন্টন করে থাকি, গরিবদের কাপড় ইত্যাদি দেই, এর সওয়াব তারা পাবে কিনা এটা জিজ্ঞাসা করার ছিল।
মাশা আল্লাহ, তারা এর সওয়াব পায়। আমরা যে খাবার আহার করাই, অথবা আমরা কোনো গরিবকে কাপড় দেই, অথবা যদি ধনীকেও দেই, তো তারা পায়। ফরজ নামাজের, ফরজ রোজার, প্রত্যেক নেকির ইসালে সওয়াব করতে পারবেন এবং আমরা যাদের নাম নিব তারা এই সওয়াবগুলো পেয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। ফাতিহা ও ইসালে সওয়াবের পদ্ধতি একটি ছোট্ট পুস্তিকা রয়েছে, মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত ছোট্ট একটি পুস্তিকা। এটা মাকতাবাতুল মদিনা থেকে সংগ্রহ করুন, এটা পড়ুন, পুস্তিকাটি পড়ুন, ইনশাআল্লাহ আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং জ্ঞান বৃদ্ধি পাবে। এর মধ্যে 28 পেজ রয়েছে, 28 পৃষ্ঠা।
নাদির আওয়ান ফেসবুক পেজে প্রশ্ন করেছেন, বলা হয় মৃত্যুর পর মৃত ব্যক্তিকে গোসল আরামের সহিত দেয়া উচিত, কেননা মৃত ব্যক্তির কষ্ট হয়। প্রশ্ন হলো, যখন আত্মা বের হয়ে যায় এরপর কষ্ট কিসের?
এই মাসআলাটি মানুষের জন্য। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি গবেষণা করেছেন ফাতোয়া রাজাবিয়া শরীফে, যে বস্তু দ্বারা জীবিতদের কষ্ট হয় সেটা দ্বারা মৃত ব্যক্তিদেরও কষ্ট হয়। এজন্যই খুবই দুশ্চিন্তার কথা যে পোস্টমর্টম করা হয়, খুবই কষ্টদায়ক কথা। কিভাবে কি হবে? কিছু দেশে তো সকলেরই হয়ে থাকে শুনেছি, ইল্লা কোনো সোর্স পেয়ে যায় আর বেঁচে গেল তো বেঁচে যাবে, অন্যথায় তারা ইনভেস্টিগেশন করে কেউ বিষ দিয়েছে কিনা, কেউ কোনো ষড়যন্ত্র তো করেনি। আর বাইরের দেশ থেকে যে লাশ আসে এর যে হিসাব কিতাব হয়ে থাকে, তার পেট কেটে কিডনি, হৃৎপিণ্ড, বিভিন্ন অর্গান, কলিজা ইত্যাদি সব কিছু বের করে দেয়। এরপর এর মধ্যে ঔষধ দিয়ে থাকে। এরপর এই লাশ কিছুদিন পর দেশে আসে, এভাবেই দেশে আসে।
বাইরে দেশ থেকে লাশ আনানো, এটা মৃত ব্যক্তিকে খুবই পরীক্ষা, কষ্ট আর বিপদে ফেলা। এমন করা উচিত যেখানে ইন্তেকাল হয়েছে সেখানেই দাফন করে দেয়া। নসিবে থাকলে বান্দা নিজেই জান্নাতুল বাকিতে নিজেই স্থানান্তর হয়ে যাবে। যে জান্নাতুল বাকির আকাঙ্ক্ষা করে থাকে আশিকে রসুল, সে দুনিয়ার যেখানেই দাফন হোক না কেন জান্নাতুল বাকিতে স্থানান্তর হয়ে যাবে। আর কেউ যদিও বা মদিনা শরীফে রয়েছে আর জান্নাতুল বাকিতে দাফনও হয়ে যায়, কিন্তু যদি তার আকাঙ্ক্ষা অন্য কোনো স্থানের হয় আর সেটারই আগ্রহ থাকে, তাহলে সে সেখানেই স্থানান্তর হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। সে দুনিয়ার যেখানেই প্রিয় নবীর ভালোবাসা যার অন্তরে রয়েছে, যেখানেই থাকুক না কেন সে মদিনাতেই থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
যদি মুয়াজ্জিন আজান দিয়ে ঘরে চলে যায় এবং নামাজের সময় চলে আসে তো তার ঘরে যাওয়া কেমন? SMS এর মাধ্যমে প্রশ্ন এসেছে।
কোনো সমস্যা নেই এতে, যদি তার নিয়ত থাকে জামায়াতের সাথে সেখানে এসেই নামাজ আদায় করবে। তাদের ঘর তো মসজিদের পাশেই থাকে, কখনো কখনো কতিপয় মসজিদের মধ্যে, তো ঘরের মধ্যে আজানের পর যায় সাধারণত, কোনো সমস্যা নেই।
প্রত্যেক নতুন রাকাত শুরু করার পূর্বে বিসমিল্লাহ পড়া উচিত কিনা?
বাহারে শরীয়ত প্রথম খণ্ড, ভলিউম ফার্স্ট, পেজ নাম্বার 523, মাসআলা নাম্বার 78। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া কেবল প্রথম রাকাতে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক রাকাতের আউয়াল অর্থাৎ শুরুতে মাসনুন অর্থাৎ সুন্নত রয়েছে। ফাতিহা অর্থাৎ সূরা ফাতিহার পর যদি কোনো একটি সূরা মিলায় তো সূরা মিলানোর সময় বিসমিল্লাহ পড়া মুস্তাহাসান অর্থাৎ পছন্দনীয় কাজ। কিরাত সিররি হোক বা জেহরি, অর্থাৎ আস্তে আওয়াজে হোক বা উঁচু আওয়াজে, কিন্তু বিসমিল্লাহ সর্বদা সর্ব অবস্থায় আস্তেই পড়তে হবে। সূরা ফাতিহার পূর্বে বিসমিল্লাহ পড়া উচিত, সুন্নাত রয়েছে, মাসনুন। না পড়লে মোট কথা নামাজ হয়ে যাবে, সেজদায় সাহু ওয়াজিব হবে না, কিন্তু সুন্নাত কেন ছাড়ব আর মুস্তাহাবও কেন ছাড়ব? এটাও সওয়াবের কাজ রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
একবার আপনার কাছে কেউ এমন কোনো কথা হচ্ছিল, আমিও সেখানে উপস্থিত ছিলাম। স্মরণে নেই সে ব্যক্তি কে ছিলেন, কিন্তু কথা স্মরণ আছে। তো তিনি আপনাকে বলেছিলেন বাপা মুস্তাহাব রয়েছে। তো আপনি খুবই সুন্দর একটি কথা বলেছিলেন, মুস্তাহাব, মুস্তাহাব ছেড়ে দেওয়ার উপযুক্ত তো না।
নিঃসন্দেহে
এটা খুবই সুন্দর কথা, মুস্তাহাব ছাড়ার উপযুক্ত তো না।
নিঃসন্দেহে মুস্তাহাব ছাড়ার উপযুক্ত নয়, গ্রহণযোগ্য, বরং এর কারণে জান্নাতে পৌঁছে দিতে পারে। এটা আল্লাহর রহমতের কাছে অসম্ভব নয়।
ছাড়ার উপযুক্ত কাকে বলে?
জি, হ্যাঁ, ছাড়ার উপযুক্ত বলা হয় যা না পড়লেও হয়, তো মুস্তাহাব ছেড়ে দেওয়ার উপযুক্ত না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটি হাদিসে পাক আমার স্মরণ হয়েছে, যার সারাংশ কিছুটা এই ধরনের যে এক ব্যক্তিকে এজন্য জান্নাতে প্রবেশ করানো হয়েছে যে সে মুসলমানদের পথ থেকে কাঁটাযুক্ত ডাল সাইড করে দিয়েছিল, যেন কোনো মুসলমান কষ্ট না পায়, এজন্য তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। তো এই কাজও মুস্তাহাব ছিল, ফরজ ওয়াজিব তো ছিল না। অন্যথায় রোডে যে পাথর ইত্যাদি রাখা থাকে এগুলো সরিয়ে দেওয়া উচিত মুসলমানদের পথ থেকে, যেন তারা কষ্ট না পায়। এটা মুস্তাহাব কাজ, ফরজ অথবা ওয়াজিব নয়। তবে মুস্তাহাব কাজ যদি খুঁজতে থাকেন তাহলে এমন কতিপয় বর্ণনা পাবেন যার কারণে জান্নাত পাওয়া যেতে পারে। আল্লাহ আজ্জাওয়াজাল নিজ সন্তুষ্টিকে নেকির মধ্যে গোপন রেখেছেন, লুকিয়ে রেখেছেন। কোন নেকি দ্বারা তিনি সন্তুষ্ট হয়ে যাবেন? যদি আল্লাহ সন্তুষ্ট হন তাহলে দোজখে কেন নিক্ষেপ করবেন, জান্নাতই দান করবেন। আর নিজ অসন্তুষ্টিকে গুনাহের মধ্যে লুকিয়ে রেখেছেন, বড় গুনাহ হোক অথবা ছোট গুনাহ হোক, যদি তিনি অসন্তুষ্ট হন তাহলে আযাব দিবেন। তো এজন্য ছোট থেকে ছোট নেকি ছাড়া উচিত না এবং ছোট থেকে ছোট গুনাহ করা উচিত না। আল্লাহ তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রিয় প্রিয় শাইখে তরিকত আমির আহলে সুন্নতের কাছে আমার প্রশ্ন হলো, হুজুর, যদি কোনো ইসলামী ভাই হজ অথবা উমরার নিয়ত করে আর সে যেতে পারল না, তবে কি সে তার এই নিয়তে সওয়াব পাবে?
আমি মাদানী রেজা বলছি। প্রিয় আমিরে আহলে সুন্নত, এটা বলুন যে সবুজ গম্বুজে যখন প্রথম দৃষ্টি পড়বে তখন কোন দোয়াটি করা উচিত?
মাশাআল্লাহ, যিনি এই নিয়ত করেছেন আমি হজ করব, সে নিয়তের সওয়াব পাবে। বরং এই নিয়ত করা যেতে পারে যে আমি প্রতি বছর হজ করব, তো ইনশাআল্লাহ নিয়তের সওয়াব পাবে, হজ করার সওয়াব পাবে না। এখন নিয়তের সওয়াব কতটুকু পাবে, তো এর কোয়ান্টিটি বা দাড়িপাল্লা তো আমাদের কাছে নেই। এখন যে হজ করবে এবং তার সামর্থ্য নেই, তো দোয়া করুক বিনয়ের সাথে আল্লাহ তাআলার দরবারে। আর দোয়া ও সিলাহুল মুমিনিন, দোয়া মুমিনের হাতিয়ার ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আকাঙ্ক্ষা সত্য হয় তাহলে ইনশাআল্লাহ উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, মঞ্জিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর গুম্বাদে খাদারা সবুজ সবুজ গম্বুজের প্রতি প্রথম দৃষ্টি পড়লে তো দুরূদ শরীফ পড়তে হবে। যখনই দৃষ্টি পড়বে তখনই দুরূদ শরীফ পড়বেন, সালাম আরজ করবেন রসুলে পাকের দরবারে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সোয়াইব ভাই প্রশ্ন করেছেন ফেসবুক পেজে, রাতে ঘুমানোর পর আমার ঘুম একাধিকবার ভেঙে যায়, এর কোনো চিকিৎসা বলে দিন।
টেনশনের কারণে হতে পারে, অথবা বেচারার ঘুম হালকা ঘুম হবে হয়তো। যার ঘুম আসে না এর একটি চিকিৎসা, আর আমার নিজ অভিজ্ঞতার আলোকে আরজ করছি যে আমি কোনো হাকিম সাহেবের মাধ্যমে পেয়েছিলাম, অনেক পূর্বে পেয়েছিলাম, আর এই ব্যাপারে অভিজ্ঞতাও রয়েছে আমার, যে দারচিনির বড় টুকরা যদি কারো ঘুম না আসে তো যখন চা পান করবে, দারচিনির বড় পিস চা পাতার সাথে সিদ্ধ করুন, অতঃপর পান করুন, তো ইনশাআল্লাহ তার ঘুম ভালো হবে। এতে আমার অভিজ্ঞতা রয়েছে, আমি এর দ্বারা উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। মাঝে দুদিন পর্যন্ত আমার ঘুম আসেনি, তো আমার স্মরণ হলো, আমি আমার স্মরণ হয়েছে অথবা ইসলামী ভাই স্মরণ করিয়েছে, আমি পান করেছি, তারপর ঘুম শুরু হয়েছে আল্লাহর রহমতে। অসুস্থ আবিদ রিসালা মাকতাবাতুল মদিনার মধ্যে রয়েছে, এর পৃষ্ঠা নাম্বার 38 এর মধ্যে রয়েছে, ব্যথার কারণে যার ঘুম আসে না তো তার নিকট লা ইলাহা ইল্লাল্লাহ অধিক হারে পাঠ করার দ্বারা তার ইনশা আল্লাহ ঘুম চলে আসবে, আর আল্লাহ রাব্বুল ইজ্জাত এর রহমতে রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে। আরেকটি পদ্ধতিও লেখা রয়েছে, ঘুম যদি না আসে তো লা ইলাহা ইল্লাল্লাহ 11 বার পাঠ করে নিজের উপর ফুঁক দিন, ইনশা আল্লাহ ঘুম চলে আসবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
কামরান আলী ভাই টেক্সট করেছেন, বৌজফিল্লা দ্বারা উদ্দেশ্য কি গুনাহগারদের সাথে সম্পর্ক ছিন্ন করা?
আল বুগদু ফিল্লাহ, এটা সাধারণত আল্লাহর জন্য কারো প্রতি বিদ্বেষ রাখতে হলে, শত্রুতা করতে হলে কেবল আল্লাহর জন্য করতে হবে।
জি।
নিজের নফসের জন্য আজকাল তো আমাদের রাগ অথবা শত্রুতা বা হিংসা বিদ্বেষ যা অন্তরে চলে আসে সেটা নিজের নফসের জন্য হয়ে থাকে, পার্সোনাল ব্যাপার হয়ে থাকে। তো আল্লাহর জন্য, যেমন কেউ ইসলামের শত্রু, তো তার সাথে বিদ্বেষ করা তো জরুরি রয়েছে। আমাদের এই বিদ্বেষ করাটা আল্লাহর জন্য, না সে আমাদের সম্পত্তি আত্মসাৎ করেছে, না আমাদের অর্থ ছিনতাই করেছে, না আমাদের সরাসরি কোনো গালমন্দ করেছে, তবে তার প্রতি আমাদের স্নেহশীলতা নেই, অন্তরে ভালোবাসা আমরা নিজেদের মধ্যে দেখি না, এজন্য যে সে আল্লাহর শত্রু, ইসলামের শত্রু। তো এভাবে এমনটা যে আল্লাহর জন্য শত্রুতা করা উচিত। আল হুব্বু ফিল্লাহি আল বুগদু ফিল্লাহ, অর্থাৎ বন্ধুত্ব আল্লাহর জন্য, শত্রুতাও আল্লাহর জন্য। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রশ্ন হলো, যদি নামাজের মধ্যে কল আসে তাহলে কি মোবাইল বের করে বন্ধ করতে পারবো?
যদি মোবাইলে কল আসে তাহলে আমালে কালিল, অর্থাৎ ছোট কোনো কাজ হালকা নাড়াচাড়ার মাধ্যমে যদি সেটা বন্ধ করতে পারা যায় করে দেয়া। যেমন পকেটে আছে আর এভাবে বাটন দাবিয়ে দিলেন নামাজ পড়া অবস্থায়, তো বন্ধ হয়ে গেল, তখন তো নামাজে কোনো সমস্যা হবে না। আর যদি সেটা বের করে বন্ধ করেন তাহলে সামনে কেউ দেখলে বলবে আপনি নামাজের মধ্যে নেই, তাই না? সে তো এটাই ভাববে, অথবা তার প্রবল ধারণা হবে নামাজে কেউ এই ধরনের কাজ করে না, তো সে যে কাজ করলো, তো এর কারণে নামাজ ভেঙে গেল। তবে যদি সমস্যা হয়, নিজের বা অন্যের নামাজে ডিস্টার্ব হচ্ছে, বারবার রিং বাজছে, তো তার জন্য এটা করা আবশ্যক যে মোবাইল বন্ধ করবে আর নামাজ নতুনভাবে পড়বে। অপরকে দুশ্চিন্তা থেকে বাঁচানো আবশ্যক, অন্যথায় হইচই হবে। আপনি যদি বন্ধ না করেন এভাবে, তাহলে লোকেরা আপনাকে বুঝাবে সকলে মিলে, তাদের পূর্ণ অনুমতি থাকে। বৃদ্ধ নিজ পদ্ধতিতে বুঝাবে, যুবক নিজ পদ্ধতিতে বুঝাবে। তারপর মসজিদের আদবের প্রতিও খেয়াল রাখা হয় না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ফেরেশতা কিসের সৃষ্টি? উত্তর ইরশাদ করুন।
ফেরেশতারা নূরের সৃষ্টি, নূরের সৃষ্টি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মোহাম্মদ ওসামা আত্তারি, জামিয়াতুল মদিনা কর্ণফুলী থেকে আরজ করছি, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ ছেড়ে দিয়ে কোরআনে পাকের ওপর কি আমল করা যেতে পারে?
পীরে নবীর বাণীসমূহ ছেড়ে কোরআনে পাকের উপর আমল হবে না, কেননা কোরআন তো রসুলের আনুগত্যের নির্দেশ দিয়েছে। তো যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অস্বীকার করে তাহলে তো তার কোরআনের উপর আমল হলোই না, তাকে বলা হবে না যে সে কোরআনের উপর আমল করে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আদনান শেখ ভাই মেসেজ করেছেন, পুরুষ কত পরিমাণ স্বর্ণ ও রূপা ব্যবহার করতে পারবে?
এর পরিমাণ নেই। পকেটে যদি স্বর্ণের বিস্কিট রাখেন তাহলেও সমস্যা নেই, পকেটে যদি স্বর্ণের ইট রাখেন তখনও সমস্যা নেই। এখন ডাকাত জানে এবং তার নসিব জানে, সেটা একটি আলাদা বিষয়। স্বর্ণের ব্যবহার, স্বর্ণ ব্যবহার করা পুরুষের জন্য নিষেধ রয়েছে। অবশ্য এমনটা যে বুতামের ব্যাপারে ওলামাই কেরাম, ফুকাহে কেরাম অনুমতি দিয়েছেন এই শর্তে তাতে যেন জঞ্জির না থাকে, মানে চেন না থাকে। চেন বিনা চেনের যদি স্বর্ণের বোতাম ব্যবহার করে পুরুষ তাহলে তা জায়েজ রয়েছে।
এখন এর ওজনের কোনো সীমাবদ্ধতা নেই। আর রূপার ব্যাপারে যদি রূপার বোতাম ব্যবহার করতে চায় তো তাহলেও যেন চেন না থাকে। দ্বিতীয় হলো রূপার 4.5 মাসার চেয়ে কম ওজনের একটি আংটি যাতে পাথর আবশ্যক, এটা পুরুষ পরতে পারবে। একটি চেয়ে অধিক আংটি যেন না থাকে। যদি এক এক মাসার হয় তবুও জায়েজ হবে না। যেমন রিং পরে নিল রূপার ছোট একটি হালকা ফুলকা, এটাও জায়েজ নেই। 4.5 মাসা রূপার কম ওজন এমন আংটি পুরুষ পরতে পারবে যদি সেটার মধ্যে পাথর থাকে, এবং পাথরও একটি হতে হবে, বিনা পাথরেরও নয়, একাধিক পাথরও নয়। 4 গ্রাম 374 মিলিগ্রাম, এটা হলো 4.5 মাসা, এর চেয়ে কম হতে হবে। 4.374 মিলিগ্রাম হতে হবে। এর চেয়ে কম ওজনের রূপার একটি আংটি যাতে পাথর থাকে, পাথর ছোট বড় ওজনের কোনো সীমাবদ্ধতা নেই, একটি পাথর হতে হবে, আর একটি হতে হবে, এটা জায়েজ। একাধিক পাথরও জায়েজ নেই, বিনা পাথরেও জায়েজ নেই, রিং জায়েজ নেই। রূপার ব্যাপারে যে প্রশ্ন করা হয়েছে সেটাই আরজ করছি। বাকি অন্য কোনো ধাতুর আংটি পুরুষ পরতে পারবে না, আর না রিং পরতে পারবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদা ভীতি আর ইশকে মুস্তাফা,
ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা,
শরীয়ত তরিকাতের চিন্তাধারা।
এসবের সমষ্টি Madani Muzakara, Madani Muzakara.